একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং টিল দ্য লাস্ট ডে অফ প্রত্যেকটা কথা লাউহে মাহফুজে লিখা আছে তাই এত অস্থির হওয়ার দরকার নাই রিজিকে যা আছে আসবেন চান লিখা যদি হয়ে থাকে আসবে না আসবেন চান সবর তো এই জন্য মুমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লিখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যা ইয়াং জেনারেশনকে আমরা নাসিরত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন না আল্লাহ রবুল আলমিন আপনাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ তো অভিজ্ঞতা করেন তো কলম সৃষ্টি করার পরে কি আমার পর্যন্ত সব লেখা হয়ে গেছে আলেম তাকেই বলা হয় যে এই মনে যে এমন করে আল্লাহ নিচাক আলুন তোমার এমন কাজ এমন কথা কেন বলো যে এমন নিজেরাই করো না

আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দ আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছি আমার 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 স্ত্রী সন্তান আমার আমার মাল দায়িত্ব তোমার তুমি খলিফা তত চমৎকার দোয়া তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহবুরে আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহ লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসি পূজার সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে না আল্লাহ আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কথা বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেকটা আছে সমন্বয় মতবাদ আপনারা তো এগুলো অনেকে পড়েছেন তো এর বাইরে যে একটা মতামত আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম হয়ে দার্শনিক তারা আমরাও পুরো ভাই চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহি পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ আল্লাহা আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুলফান আল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আলাইসাল্লামকে আল্লাহ শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ্গ বললেন যে ওয়াই স্কুল নানীল মেলা আইকা উস্যুদ আদম হে ফেরেশদারা তোমরা এখন আদমকে সেজদা করো কি ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ্বাগ আমাদের পিতাকে সেজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেশ্দাদেরকে আল্লাহ্ক বললেন যে এই নামগুলো বলে তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আল্লাহ আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন আল্লাহ বলেছিলেন যে আমি যা জানি তোমরা তো জানো আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গাইবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই চেষ্টা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ নিজে শেখালেন ফেরেস্তাদ মন্ডলী দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ডে আরো আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ নিজ বিবেকে আমরা কি সেই ওহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতের অর্থ জানি না আমরা কি সেই ওহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমবঙ্গের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর আল্লাপাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে